Snow Music Studio.
যে টিভিতে বসে দেখুন, ঝান্ডা বা রোববার ছুটির দিনে রাস্তায় পাবেন আমাদের প্রত্যেকটা মুহূর্তে। 12 মাসে যেমন 13 পার্বণ আমরা করে থাকি, ঠিক 12 মানে 12 মাসে প্রতিটা মাসে প্রতিটা শনিবার রোববার ধরে যদি কোনো রাস্তায় কোনো অঞ্চলে প্রোগ্রাম দেখেন তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে কর্মীরা করছে, সেই অঞ্চলের জনপ্রতিনিধিরা বা সেই অঞ্চলের যুব সংগঠন বা সেই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা করছেন। ঠিক আজকে এই অঞ্চলে 19 নম্বর ওয়ার্ডের এই অঞ্চলে এই প্রান্তে আমার মনে হয় অন্যান্য বছরের সময় কম্বল এই সময় দিলে তার তাৎপর্যতা থাকতো না, কিন্তু এখনও অনেকে ভাবছে কম্বল কত তাড়াতাড়ি নেবো, বাড়িতে যাবো, আজকে রাতে শীতটা একটু আরামদায়কভাবে কম্বলটা গায়ে দিয়ে কাটাবো। তাই ধন্যবাদ শিখাদিকে তারা জানাবে এবং নিশ্চয়ই সুদীপদার আশীর্বাদও শিখাদির ওপর অতীতে যেমন ছিল ভবিষ্যতেও থাকবে। তার কারণ এই সামাজিক কর্মকাণ্ড রাজনৈতিক ব্যানারে করে যাচ্ছে অঞ্চলের প্রত্যেকটা প্রান্তে যেই মানুষটা, সেই মানুষটার নাম শিখা সাহা। সুতরাং ধন্যবাদ জানাই, এই মানুষগুলো যত বেশি আপনাদের পাশে থাকবে অঞ্চলে তত বেশি কাজ হবে এবং অঞ্চলের প্রত্যেকটা মুহূর্তে সুদীপদার মতন মানুষ আমাদের অভিভাবক যখন আমাদের মাথার উপর আছে, নিশ্চয়ই আমাদের কাজ করার তাগিদ আরও বেশি বেড়ে যাবে। আমি
তারক বন্দ্যোপাধ্যায় অনেক দিনের রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজসেবী। আমরা তারকদাকে অনেক দিন থেকে চিনি। আমার মনে হয় 47-48 বছর রাজনীতি হলো, তা 45-46 বছর থেকেই তারকদাকে আমি চিনি। আগে মাস্টারমশাই ছিলেন, তারপর পুরোপুরি জননেতা। সুব্রত হালদার বাচ্চু আমার থেকে ছোট, যুব কংগ্রেস করতে গিয়ে ওর সঙ্গে আমার আলাপ হয়েছিল। এখানে অনেক দিন আমি কাটিয়েছি, এখানে অনেকেই আছে, মহি ছাত্র পরিষদ করতো, শিখা আমার বাড়িতে অনেকবার যেত, এরা সবসময় প্রত্যেক দিনই। এটা আমার দ্বিতীয় ঘরের মতো। এবং আজকে ভারাক্রান্ত হৃদয়ে তারকদাকে ও সুব্রতকে, বাচ্চুকে আমরা স্মরণ করছি, সবসময় স্মরণ করি।
একটা অনুভূতি হয়, কারণ এই রাস্তার উপরেই একটা সময় যখন প্রথম নির্বাচনে দাঁড়িয়েছিলাম, সেটা ছিল 1998 সাল। তখন আমি ওইখানে ফুটপাতের ওপর একটা চায়ের দোকান ছিল, সেখানে সুব্রত হালদার, বনাংশু, প্রীতম, পলা, ওরা সবাই মিলে ঘিরে ঘিরে থাকতো।
পরবর্তীকালে সুব্রত হালদার একটা সময় কাউন্সিলর নির্বাচিত হলো, কিন্তু আশেপাশে আমরা তেমনভাবে জয়যুক্ত হতে পারিনি। হঠাৎ করে চলে গেছে, আঘাত দিয়ে আঘাত পেয়েছে সবাই। তার স্থান শিখা অত্যন্ত যোগ্যতার সঙ্গে পরবর্তীকালে পালন করেছে। আমরা খুশি, আমি ভীষণ ব্যস্ত আছি। কাল আমাদের সম্প্রীতি মিছিল আছে কলকাতায়, মুখ্যমন্ত্রী সেখানে হাঁটবেন। মুখ্যমন্ত্রী হিসেবে হাঁটবেন না, তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে হাঁটবেন। প্রথমে বলে রাখি, আপনারাও আড়াইটের মধ্যে যাদের পক্ষে সম্ভব সংঘবদ্ধভাবে দেশের সামনের দিনের ভয়ঙ্কর পরিস্থিতির কথা স্মরণ করে সেই সম্প্রীতি মিছিলে যোগ দেবেন। তারক বন্দ্যোপাধ্যায় খুব দক্ষতার সঙ্গে বিধায়কের দায়িত্ব পালন করছিলেন।
বাংলাতে তালিবানি শাসন চলছে, শুভেন্দু অধিকারী।
আমার দুঃখ হচ্ছে যে আমি এমনিতেই সাংবাদিকদের সঙ্গে কথা কম বলি, আর সাংবাদিকরা আমাকে আরও ইচ্ছা করে বোধহয় কথা না বলা থেকে দূরে সরিয়ে দেয়। প্রথম প্রশ্নতেই সকাল নষ্ট হয়ে গেল, যত ভালো মুডে শুরু করেছি।
আচ্ছা বেশ, তাহলে রাম মন্দির, রাম হচ্ছে আমাদের আবেগ, সেটা নিয়ে যে রাজনীতি, মঞ্চ থেকে আপনি বলেছেন যদিও, কিন্তু তবুও যদি একটু আমাদের ক্যামেরার সামনে বলেন যে এই আবেগ।
আমার কথা হচ্ছে দেশে বহু সমস্যা আছে, বেরোজগারি আছে, মূল্যবৃদ্ধি আছে, সমস্ত বিষয়গুলি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে সরকারের পদক্ষেপ গ্রহণ করা উচিত। শুধু একটা মন্দির করলাম, একটা মসজিদ করলাম, একটা গির্জা করলাম, একটা গুরুদুয়ারা করলাম, এই রকমভাবে আওয়াজ করে কিছু হবে? মমতা ব্যানার্জি একটা যদি কাল থেকে বিরাট কালী মন্দির করে বলেন আমাকে ভোট দাও, পাঞ্জাবে যদি কেউ বলে আমরা আর একটা গুরুদ্বারা নির্মাণ করছি আমাদের ভোট দাও। তা নির্বাচনের আগে আমার নির্বাচনী ইস্তাহারে কোনো কথা ঘোষণা করা ছিল, তাই ঠিক ভোটের 3 মাস আগে পূরণ করতে হবে। এইটা আমার মনে হয়েছে যে রামদেবের মন্দির নয়, এই মন্দিরটাকে নিয়ে রাজনীতি করার পুরোপুরি চেষ্টা চলছে।
আজকের এই প্রোগ্রামটাকে নিয়ে কি বলবেন?
কর্মসূচিটা ভালো প্রোগ্রাম, আমাদের যারা ছেড়ে চলে গেছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো, কিছু কম্বল বিতরণ, শিখা সাহার উদ্যোগে এখানে এটা হচ্ছে। আমরা সকলে এসেছি। এ ধরনের কর্মসূচি করতে আমার খুব ভালো লাগে, রাজনীতির কর্মসূচি বাদ দিয়ে।
এখানে এসে কেমন লাগছে বল?
এখানে এসে খুব ভালো লাগছে, আবার খারাপ লাগছে, কারণ তারকদা আমার অনেক অনেক দিনের, আমার মনে হয় 48 বছর রাজনীতি হলো, তার মধ্যে 46-47 বছর অবধি তার বড় থেকেও তারকদার সঙ্গে আমার যোগাযোগ, কারণ পাশাপাশি উনি শোভাবাজারে থাকতেন, আমি শান্তিপুরে।
যখন উনি জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন আমি যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলাম জেলা, তাই জন্য খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। আর বাচ্চু আমার থেকে একটু ছোটো, অকালে চলে গেছে যুব কংগ্রেস করতে। আবার তার সঙ্গে এই যে সমাজসেবা করছে শিখা, মনাংশু, ওর ডাকনাম মই, ওরাও আমার খুব ক্লোজ। কারণ যখন ছাত্র পরিষদ শুরু করে, মনীন্দ্র কলেজে ঢোকে, তখন থেকে আমার কাছে যায় যেত। তো এরা পরীক্ষা দিয়েছে, হঠাৎ সুব্রত হালদার চলে যাওয়ার পরে এত সুন্দরভাবে সাধারণ মানুষকে নিয়ে জিতে এলাকায় কাজ করছে। আমাদের সুদীপ দাও বললেন, ভালো লাগে, খুব ভালো। এবং আমরা সবাই সমাজসেবার সঙ্গে থাকি, সমাজসেবার সঙ্গে যুক্ত না হলে রাজনীতি করাও যায় না, রাজনীতিক লোক হওয়াই উচিত না আমার মনে হয়। তো সেই ব্যাপারে খুবই ভালো লাগে মানুষের পাশে দাঁড়াতে।
সামনে তো 2024 যখন চলেই এসে সামনেই ভোট, এই ভোট নিয়ে কি বার্তা দেবে সাধারণ মানুষের জন্য?
ভোট দিয়ে বার্তা দেবো যে অনেক রকম অপপ্রচার, সোজা কথা বলছি যে একটা ঘরে, একটা সমাজে, একটা সংসারে খারাপ লোক থাকে, ভালো লোক থাকে,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কলকাতা মেডিকেল ব্যাংকের কর্ণধার, রক্তদান আন্দোলন পথিকৃৎ
সেই খারাপ লোকেদের মধ্যে কয়েকজনকে ছেড়ে ভালোটা নিতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এতদিন সেবা করে যাচ্ছে মানুষের, নিশ্চয়ই সবাই দেখেছি, আমাদের অনেক দিন হয়ে গেল সমাজসেবা মধ্যে আছে এরকম একটা দল যে বেশিরভাগটাই আমাদের কিন্তু সমাজসেবায় যায়।
শ্রী ডি আশিস মহাশয়।
এবং আমাদের নির্দেশ, যারা আমরা নিজে থেকেও করি, আমাদের সবার নির্দেশ যে সমাজসেবা করতে হবে সারা বছর, তবেই তৃণমূল কংগ্রেস করা যাবে।
আশিস দা আমাদের মধ্যে উপস্থিত আছেন অনেকক্ষণ ধরে। আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠান চলছে।
ধন্যবাদ।
আন্তরিক অভিনন্দন জানাই।
মহিলা এবং তার সঙ্গে আমাদের ডাক্তার শশী পাঁজাও রয়েছেন এবং পাশে শিখাদি, এই যে মহিলাদের একটা জোর, কি বলবেন দাদা?
দেখুন, ভারতবর্ষে মহিলাদের যে নবজাগরণ ঘটেছে, স্বামী বিবেকানন্দ বলতেন, নেতাজি সুভাষচন্দ্র বলতেন যে পুরুষ এবং নারীর সমান অধিকার। আপনি যদি অতীতে চলেন, পৌরাণিক কালে চলে যান, তাহলে সম্রাট অশোক, যে অশোক চক্র, তিনিও বলতেন নারী পুরুষের সমান অধিকারের কথা। আমাদের ইতিহাস পুরাণেও, উপনিষদ বেদেও নারী পুরুষের সমান অধিকারের কথা বলা হয়েছে। তো আমরা দেখেছি আমাদের দেশে অতীত ইতিহাস আছে এবং বর্তমানে আমরা দেখেছি ইন্দিরা গান্ধীকে দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখছি এবং ডাক্তার শশী পাঁজা, শিখা সাহারা, এরা সংখ্যায় কলকাতা পুরসভায় তো এখন প্রায় মহিলা তৃণমূল কংগ্রেস কাউন্সিলররাই সংখ্যাগরিষ্ঠ প্রায়, আমরা মাঝে মাঝে সংখ্যালঘিষ্ঠ হয়ে যাই। তো স্বভাবতই দেখুন, আমাদের সৃষ্টি কাদের? মায়ের কাছ থেকে আমাদের সৃষ্টি। মায়ের গর্ভে মায়েরা 9 মাস আমাদের গর্ভে ধারণ করে আমাদের সৃষ্টি করেন। ভারতবর্ষ মাতৃতান্ত্রিক দেশ, আমরা দেশ মাতৃকার পূজা করি। ফলে নারী শক্তির উত্থান ভারতবর্ষের মাটিতে স্বাভাবিক। আমরা পিতৃতান্ত্রিক দেশ নয়, আমরা মাতৃতান্ত্রিক দেশ। দেশ আমাদের কাছে মা। তো স্বভাবতই নারীরাই আমাদের শক্তি, এখানে তো কোনো প্রশ্নই ওঠে না। স্বভাবতই নারীরা, এবং আমি অ্যাজ এ কলকাতায় 13 বছর ধরে মেয়র পরিষদের সদস্য, স্বাস্থ্য দপ্তরের মতো একটি গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। তো আমি দেখেছি আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের যারা কাউন্সিলর আছে, শুধু তৃণমূল কংগ্রেসের নয়, অন্যান্য দলের মহিলারা অনেক বেশি অতি সক্রিয়, অনেক বেশি দায়িত্ব। মারা যেভাবে অত্যন্ত যত্ন দিয়ে সন্তানকে পালন করেন, শিখারা সেইভাবেই ওয়ার্ডকে পুত্র স্নেহেই, সন্তান সমস্নেহেই তারা পরিচর্যা দেন। ফলে এদের কাছে এই সক্রিয়তাটা খুব স্বাভাবিক।
বিবেকানন্দ যেটা বলে গেছিল, নারী শক্তির উত্থান ছাড়া ভারতবর্ষের উন্নতি সম্ভব নয়, তার মানে কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই নারী শক্তির উত্থান হচ্ছে এবং সেটাই আমরা এখন দেখতে পাচ্ছি।
একদম নয়, হ্যাঁ উত্থান হয়েছে তো, আজকে পশ্চিমবাংলায় উত্থান হয়েছে। আমরা বিশ্বাস রাখি আগামী দিনে ভারতবর্ষে এই নারী শক্তির উত্থান হবে।
আজকে এই প্রোগ্রামটাকে নিয়ে কি বলবো?
দেখুন, শিখা সাহা এইটা গত 11 বছর 12তম বর্ষে পদার্পণ করেছে, এই স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠানটা করে। নানা সামাজিক কাজ সারা বছর ধরে কাজ করে, তার মধ্যে এই স্বেচ্ছায় রক্তদানটা এবং তার সাথে শীতবস্ত্র প্রদান, নানান সামাজিক পরিষেবা প্রদান, এটা প্রতি বছর করে। দেখুন, রক্তদানের তো কোনো বিকল্প হয় না, রক্তদান মানুষকেই করতে হবে, কারণ রক্তের বিকল্পের সন্ধান মানুষ কোনোদিন করতে পারেনি, করতে পারবে না। যেদিন করতে পারবে সেদিন তো আমরা একটা মানুষ তৈরি করতে পারবো, মানব সভ্যতার ইতিহাসটাই পাল্টে যাবে। তো স্বভাবতই এই রক্তদানের আরও একটি বিশেষত্ব, এখানে দুই জননেতা, একজন জননেতা, একজন নবীন নেতা, এই দুজনকে স্মরণটাও শিখা শ্রদ্ধার সাথে করে, যারা শিখার পূর্বসূরি, অর্থাৎ শ্রী তারক বন্দ্যোপাধ্যায় এবং গৌতম হালদার, সুব্রত হালদার। এদের প্রতি বছরই এদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেই কিন্তু এই অনুষ্ঠানের সূচনা হয়। এবং প্রবীণ নবীন সবাই মিলে সংঘবদ্ধভাবে সারা 19 নম্বর ওয়ার্ডকে শিখা তার সুযোগ্য নেতৃত্বে এবং তার মানে স্বামী এবং সহকর্মী বলা যায় মনাংশু চ্যাটার্জি মই, ওরাও সবাই মিলে সবাইকে ঐক্যবদ্ধ নিয়ে নবীন প্রবীণের সমন্বয়ে ওয়ার্ডকে সুন্দরভাবে চালাচ্ছে। আমার বিশ্বাস আগামী দিনেও এইখানে সংগঠন আরও শক্তিশালী হবে শিখার নেতৃত্বে।
দেখুন, এই 19 নম্বর ওয়ার্ড যেটা করছে, তো এরা তো মোস্ট অ্যাক্টিভ ওয়ার্ডের মধ্যে একটা। এখানকার কাউন্সিলর বলুন এবং এখানে সকলের মধ্যে একটা সদ্ভাব রয়েছে। এইখানে মানে সবাই মিলে একটা টিম, এখানে এই টিম ওই টিম সেই টিম বলে কিছু ব্যাপার নেই। আর এরা এত সুন্দর করে করে। এখানে আমাদের প্রিয় বিধায়িকা শশী পাঁজা এবং প্রিয় সাংসদ যেইভাবে সুদীপ দা যেভাবে অ্যাক্টিভলি উত্তর কলকাতায় বিভিন্ন জায়গায় ঘোরেন সেটা প্রশংসাসূচক। আর এটাও ঘটনা যে তৃণমূল কংগ্রেসের পরিচয় হচ্ছে তারা মানুষের সঙ্গে মানুষের অনুষ্ঠানে থাকে। আজকে বিভিন্ন বড় বড় দলের নেতারা আবার দেখবেন লোকসভা আসছে, দিল্লি থেকে উড়ে এসে বড় বড় লেকচার দেবেন, তাদেরকে প্রশ্ন করবেন তো তাদের এমএলএ এমপিরা জিতে যে সেই এলাকাতেও তারা কোনো রক্তদান শিবির করেছেন কিনা, তাদের কোনো বস্ত্রদান শিবির করেছেন কিনা, কম্বল দান করেছেন কিনা। আজকে পাড়ার কোনো মানুষ যদি বিপদে পড়ে, সে অ্যাম্বুলেন্সের প্রয়োজন হোক, সে রক্তের প্রয়োজন হোক, তৃণমূল কংগ্রেস ব্যতীত অন্য কোনো সদস্য সমর্থকদের পান কিনা। আমি দায়িত্ব সহকারে বলি, মানুষের বিপদে রাত বিরেতে যদি কারোর মানুষের চরম বিপদেই তো বোঝা যায় কি, আমি একটা কথা বললাম আজকে, friend in need, a friend in deed, তো কাকে পান, কাকে ফোনটা করে দেখবেন সে পাড়ার কোনো না কোনোভাবে তৃণমূল কংগ্রেস বা যুব কংগ্রেস বা ছাত্র পরিষদ বা তৃণমূলের কোনো শাখা সংগঠনের কোনো সদস্য, এর বাইরে কাউকে পান না। তাই আজকের এই রক্তদান উৎসবটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখনও সারা বাংলা জুড়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে করেছেন, এবং আমরা বিজেপির মতন রক্ত নেওয়ার উৎসবে পালন করি না, আমরা রক্তদানের উৎসব পালন করি, এটাই আমাদের বিশেষত্ব।
কিন্তু
তারা উত্তরপ্রদেশে আর তাদের হাতরাস থেকে আমরা জানি হাতরাসের ঘটনা, উত্তরপ্রদেশে তারা কি কি করছে। আজকে এখানকার কোনো মানুষকে আপনি র্যান্ডমলি জিজ্ঞেস করুন 10 জনের মধ্যে, বাংলাকে উত্তরপ্রদেশ হোক আমরা চান, এক কথা উত্তর হবে হ্যাঁ না।
না। না।
আমি দায়িত্ব সহকারে বলছি, আপনি যাদের কাছে বুমটা নিয়ে করবেন একটাই প্রশ্ন করুন, বাংলাকে কি উত্তরপ্রদেশ হয়ে দিতে চান? বলবেন না। তো আজকে বাংলাকে উত্তরপ্রদেশের সঙ্গে তুলনা করার কোনো জায়গায় নেই। ভগবান, ঈশ্বর, আল্লাহ, জেসাস যদি কেউ থেকে থাকে, আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি যেন সে অবশ্যই এই বাংলাকে কখনো এই উত্তরপ্রদেশ বা বিজেপি শাসিত রাজ্যগুলোকে না তৈরি করে দেয়।
তাহলে কি মমতা ব্যানার্জির জগন্নাথ মন্দির বলছেন?
আরে আমরা হিন্দু, আমার নাম তৃণাঙ্কুর ভট্টাচার্য, আমাদের 33 কোটি দেবতা। আমি আমার মা বাবার কাছ থেকেও শিখেছি, আমি আমার নেত্রীর কাছ থেকেও শিখেছি, আমি নিজের ধর্মের প্রতি আস্থাশীল এবং অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আজকে আমি জগন্নাথ দেবকে পুজো করবো, আজকে আমার 33 কোটি দেবতা, কারোর যদি মন্দির দেখি গাড়ির কাজটা নামিয়ে আমরা প্রণাম করি। এটা আমি করি না, এখানে যতজন আছে তাদের সকলকে করে। আজকে বিজেপির কাছ থেকে আমার ধর্ম শিখতে হবে না। আজকে আমার পৈতে হওয়ার পরে একটা বছর আমি আমার ধর্মের শিষ্টাচার পালন করেছি, তার মানে আমি যদি আমার কোনো মুসলিম বন্ধুর সঙ্গে আমার বিরিয়ানি শেয়ার করে খেতে কখনো হীনমন্যতা আমি ভুগি না। আমি চাই না এই বাংলার কেউ এমন কোনো হীনমন্যতায় ভুগুক যেখানে আমার পাশের বন্ধুটির টাইটেল কি বা প্রথম নামটা কি আমায় জিজ্ঞেস করতে হয়। আমি চাই না আজকে স্কুলে বা কলেজে বাচ্চারা আইসক্রিমটা ভাগ করে খেত, সেই মুহূর্তে তার মধ্যে প্রশ্নটা জাগুক, মা বাবা তাকে বোঝাক যে ও হিন্দু বা মুসলমান বা শিখ, এর সঙ্গে ভাগ করে খেও না। আজকে বাংলা তথা ভারতবর্ষ তাদের ঐক্যবদ্ধতার জন্য পরিচিত। আজকে আমাদের সাম্য, আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটা ভারতবর্ষের বিশেষত্ব। আমরা আমাদের সংবিধান, আমাদের সম্মান, আমাদের ঐক্যবদ্ধতা কোনো রাজনৈতিক শক্তি এসে ভুলুণ্ঠিত করুক এটা চাইবো না।
তাহলে শুধুই কি ভোটের রাজনীতি এটা বলছেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস তো রক্তদানটা সারা বছর ধরে করে, এখন যদি কাউকে রক্তদান করতে থাকে ভোটের আগে, সেটা ভোটের রাজনীতি বলবেন। তৃণমূল কংগ্রেস তো সারা বছর ধরে মানুষের পাশে থাকে, তাই তৃণমূল কংগ্রেসের কাছে এটা নতুন কিছু নয়।
আবার যারা 24-এর পর 21-এ, 19-এর পর 21-এ এসেছিল, 21-এর পর আবার 24-এ আসবেন, তাদেরকে এই প্রশ্নটা করবেন। Thank you.
আর এভাবেই প্রত্যেক বছর তুমি এই যেরকম ভাবে তোমার আশেপাশে সব দিদিরা বোনেরা রয়েছেন তাদের নিয়ে করো, নিজে আহত অবস্থায় তবুও এত মানুষের উপকার কিভাবে করো? মনের এত জোর আসে কোথা থেকে বলো তো দেখি?
মনের জোরটা আসে মানুষের জন্য। আমার 19 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে চলি, তো তাদের কাজ করতে গিয়ে তখন নিজে যে অসুস্থ এটাও আমি ভুলে যাই, কারণ তাদের এত আন্তরিকতা, এত ভালোবাসা,
একদমই তাই।
সেই জন্য আমি মনে এতটা জোর আর উৎসাহ পাই আমি। আর আমাদের যে আজকে 11 বছর ধরে এই যে প্রোগ্রামটা চলছে, আমরা তো সারা বছর ধরে নানা সামাজিক কাজ করেই থাকি, মানুষের মানুষের কাজ করি। যেহেতু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা করি, তৃণমূল কংগ্রেস, যে দলটা করা খুব কঠিন, তোমাকে কাজ করতে হবে। তুমি শুধু একটা তকমা লাগিয়ে তুমি কি পোস্ট আছো সেটা নিয়ে কিন্তু তোমার চললে হবে না, তোমাকে কিন্তু কাজ করতে হবে। তো সেই কাজটা আমরা সারা বছর ধরে করি। আর আমাদের মধ্যে আজকে যারা দীর্ঘদিন ধরে দুর্দিনে, যে টাইমটা আমি খুব ছোট থেকে দেখেছি, সিপিএমের লাল চক্ষু বলতাম আমরা, কারণ আমিও অত্যাচারিত, আমাকেও মারা হয়েছিল, আমিও হসপিটালে ভর্তি ছিলাম, বুথে বসেছিলাম বলে অনেক কিছু অত্যাচার আমার উপর হয়েছিল। আজকে সেই জায়গা থেকে সেই মানুষগুলো দুর্দিনে রাজনীতি করে আজকে যারা আমাদের মধ্যে নেই, তো সেই সমস্ত মানুষগুলোকে আমরা কখনো ভুলতে পারি না। আজকে একটা দিন এই দিনটার মধ্য দিয়ে আমরা তাদেরকে স্মরণ করে রাখতে চাই যে তারাই ছিল আমার রাজনীতি জীবনের, মানে আমাকে রাজনীতিতে যে তারক বন্দ্যোপাধ্যায় যিনি, তিনি আমাকে রাজনীতিতে এনেছিলেন, আমাকে রাজনীতি শিখিয়েছিলেন, তাই তাদেরকে এই দিনটা শ্রদ্ধা দিয়ে আমার নিজের মনেরও শান্তি পাই আমি।
আজকে কতজন রক্ত দিল দিদি এখনো পর্যন্ত?
আমাদের তো টার্গেট ছিল 100, তো 100-র কাছাকাছি গেছে। ওনাদের কিছু পাউচ নেই বলে আমার বহু রক্তদাতা রিটার্ন চলে গেছে। তারা একটু আমার ওপর রাগই করছে যে আমরা এলাম, আমরা দিতে পারলাম না। আমি বললাম আবার পরের বছর দেবো, কারণ আমার ওয়ার্ডে প্রত্যেকটা ক্লাব পুজো কমিটি যে রক্তদান শিবির করে, তো সেটাও তো আমার পাড়াঘরকে নিয়েই হয়। তো সেই জন্য আমি রাখলে কিন্তু অনেকটাই রাখতে পারি। আমি যদি 200 রাখি পাউচ, আবার 200 পাউচও ভরে যাবে। কিন্তু আমি ক্লাবগুলোর কথা, তারপরে পুজো কমিটি, পাড়ার কথা চিন্তা করে আমি একটু কমই রাখি, 100 পাউচ রাখি। তো সেই পাউচে আমার পুরো পরিপূর্ণ হয়ে যায়।
Thank you.
প্রথমে বলো দাদা, আগে বলো কেমন আছো?
খুব ভালো, তোমাকে সুপ্রভাতী ও শুভেচ্ছা জানাই।
আজকে তো 23শে জানুয়ারি, আর তোমার ওয়ার্ডেও প্রোগ্রাম হচ্ছে। তোমার ওয়ার্ডে না ভারতবর্ষের সব জায়গাতেই প্রোগ্রাম।
আমার বলে কিছু নেই, আমাদের স্বামীজির মূর্তির নিচে দাঁড়িয়ে আছি, আমি বলে কিছু নাই, আমরা।
একদমই তাই। আর ভারতবর্ষের সব জায়গা
বলো।
স্বামীজি তো স্বয়ং নিজেই ভারতবর্ষ ছিলেন, কারণ স্বামীজিকে পড়লেই ভারতবর্ষকে জানা যায়। তো বলবো যে আজকে তো ভারতবর্ষে,
রবীন্দ্রনাথ ঠাকুর ফরাসি সাহিত্যিক দার্শনিক রোমারোলাকে এই কথাই বলেছিলেন, তুমি ইন্ডিয়াকে যদি জানতে চাও, দেখতে চাও, একটা বিবেকানন্দকে দেখো, তাহলেই তোমার সব দর্শন হয়ে যাবে।
তো আজকে কী কী প্রোগ্রাম হলো তোমার ওয়ার্ডে?
বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে রয়েছে, একটু বাদে এরপরে যাব শিশু উৎসব রয়েছে। আমার যদিও উদ্বোধন করতে যাওয়ার ওইখানে কথা ছিল, কিন্তু এইখানেই দেরি হয়ে গেল। আমি আয়োজকদের বলেছি তাড়াতাড়ি শুরু করে দিতে। আর দেখুন, নেতাজি বা বিবেকানন্দ, আমরা ঋষি অরবিন্দ ঘোষ থেকে নিয়ে আমরা প্রতিটি মনীষীকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে, আমরা তাদের এই বলিদান যদি না হতো আমরা হয়তো কোনো ব্রিটিশের বাড়িতে গিয়ে জুতো পরিষ্কার করতাম। তাই তাদের প্রদর্শিত পথ, আর আমরা সংখ্যায় ক্রমাগত আমরা কমে আসছি, এটা ঠিক, কিন্তু এটা কিন্তু ঘটনা যে সবাই কিন্তু আমরা কিন্তু তাদেরকে এখনও ভুলিনি। আমরা আমাদের মতো কিছু বোকা হাবা মানুষ রয়েছি আমরা, যারা আমরা এখনও তাদেরকে মনে রাখি, তাদের কর্মকে মনে রাখি, তাদের দীক্ষা এবং শিক্ষাকে, তাদের সংস্কৃতিকে আমরাই ধারক বাহক। তাই আজকে 128তম জন্মদিবস মানে আবির্ভাব দিবস নেতাজির পালন করা হলো শ্রদ্ধার সাথে বালি স্বামীজি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। বলুন।
একদিকে কালকে রাম মন্দির প্রতিষ্ঠার জন্য উত্তাল ছিল ভারতবর্ষ, আর তার সঙ্গে তৃণমূলের শান্তি মিছিল, যেখানে চার্চ, গির্জা এবং মন্দির, মন্দির মসজিদ গির্জা তিনটেকে একত্রিত করে মিছিল করা হয়েছিল। তো কি বলবে কালকের এই উত্তাল পরিস্থিতি নিয়ে?
প্রথম কথা হচ্ছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যে যার উৎসব সবার। রামকে আমরা মনে হয় রাজনৈতিক কারণে আমরা আবদ্ধ করে ফেললাম। আপনারা দেখবেন যে ভারতবর্ষের ফার্স্ট সিটিজেন অফ ইন্ডিয়া, আমি গতকাল আমার ফেসবুকেও পোস্ট করেছি, এই মহাযজ্ঞে এই এত বিড়ম্বনার মধ্যে দিয়ে আমরা রাষ্ট্রপতিকে দেখতে পেলাম না কেন? Number one. Number two, ভারতবর্ষে মন্দির দরকার বা গুরুদ্বারা দরকার, মসজিদ দরকার, ক্যাথিড্রাল দরকার, গির্জার দরকার, সব দরকার। তার সাথে কিন্তু সবার প্রথম যে দরকার সেটা হচ্ছে আমাদের সংহতি। নানা নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিধিরও মাঝে দেখো মিলন মহান। এই ক্ষেত্রটাকে আমরা ঠিক রাখার জন্য জননেত্রী মমতা ব্যানার্জি 1993 সালে 6ই ডিসেম্বর যেরকম রাস্তায় ছিলেন, কোনো জাত পাত কোনো ধর্মের মানুষের মধ্যে যেন ভেদাভেদ তৈরি না হয়, তাই তিনি কালকে সংহতি যাত্রা করেছেন। আমরাও সেই যাত্রায় অংশগ্রহণ করেছি, ব্লক, জেলা এবং কলকাতার এতে। তাতে একটা জিনিস পরিষ্কার, রবীন্দ্রনাথ নজরুলের, আমার প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের বাংলায় রাজা রামমোহন বিদ্যাসাগরের সংস্কৃতি চলবে, নতুন কিছু চলবে না। ধর্ম এখানে কখনো সব কিছু শেষ হতে পারে না। কারণ এটা যদি পারস্যের দেশ যদি শিল্পকর্মের হয়, আর বাংলাটা হচ্ছে জাগরণের, এখানে ধর্মের সুরসুরি দিয়ে ওই আমি আব্রাহাম লিঙ্কনের কথায় ফিরে যাব, যে এখানে শেষ কথা হচ্ছে মানুষ, for the people, by the people, of the people. তিনি নানা রঙের হতে পারেন, নানা ধর্মের হতে পারেন, নানা বর্ণের হতে পারেন, কিন্তু মনুষ্যত্ববাদের সবথেকে বড় পূজারী স্বামী বিবেকানন্দের এই বাংলায় শেষ কথা হচ্ছে মানুষ। মানব জাতির কল্যাণই যেন আমাদের কল্যাণ হয়।
স্বামী বিবেকানন্দের কথা অনুযায়ী ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। আজকের জায়গায় দাঁড়িয়ে 2024-এ যেখানে সামনেই ভোট, কি বলবে সাধারণ মানুষের উদ্দেশ্যে?
সাধারণ মানুষের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই আপনাদের মাধ্যম দিয়ে, যে সেটা হচ্ছে যে আমরা বাস্তব যুক্তি এবং আপনারা যে আধ্যাত্মবাদী বিবেকানন্দকে চেনেন, আমরা আরেকটা বিবেকানন্দকে চিনি। 1893 সালের 19শে সেপ্টেম্বর আমেরিকার বিজ্ঞান কংগ্রেসের সভায় তিনি আধ্যাত্মবাদীর বক্তব্য তিনি রাখেন। তিনি বক্তব্য কিসে রেখেছিলেন? ভারতবর্ষের গণিত শাস্ত্র, ভারতবর্ষের যোগশাস্ত্র, ভারতবর্ষের আয়ুর্বেদিক শাস্ত্র, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের বেদ, যে আমাদের বেদের যে চারটি বেদের যে বিভিন্ন প্রয়োজনীয়তা বাস্তবিক ব্যবহারিক জীবনে। আজকে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সব জিমে যাই। স্বামীজি কিন্তু শিকাগোতে 19শে সেপ্টেম্বর বলেছেন, আমাদের শরীর হচ্ছে মন্দির, মন্দিরকে ঠিক থাকতে গেলে আমাদের যোগ চর্চা করা, শরীর চর্চা করার প্রয়োজন আছে। তাই আমাদের একটাই বার্তা থাকবে, নানা জাতি নানা মতের মধ্যে দিয়ে ধর্ম নিরপেক্ষতার বুনিয়াদকে অটুট রেখে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে সম্মান জানিয়ে মন্দির হোক মসজিদ হোক, তার প্রথমে হসপিটাল আর শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হোক, এটাই আবেদন রাখব।
Snow Music Studio. Snow Music Studio.